গাইস, মাত্র 4-5 হাজার টাকা খরচ করে 30 জন মিলে ঘুরে আসলাম ইনানি বিচ। <laughs> জোকস অ্যাপার্ট, মাত্র 4-5 হাজার টাকায় কিভাবে ইনানি বিচের ফিল পেলাম সেটা দেখতে হলে কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। Good morning and welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নতুন বছরের প্রথম দিনটা কার কেমন কাটলো কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। দিনটা ছিল 16 ডিসেম্বর 2024 সাল। হুট করে সকালবেলা কাজিনরা মিলে প্ল্যান করে বসলাম সবাই মিলে কোথাও ঘুরতে যাব। সবাই মিলে মানে ফ্যামিলির সবাই মিলে। আর সীতাকুণ্ডের আশেপাশে তো ঘুরতে যাওয়ার প্লেসের অভাব নাই। সীতাকুণ্ড তো এখন একটা পর্যটক এরিয়া। সো যেই কথা সেই কাজ, একদম খুব শর্ট পিরিয়ড অফ টাইমে আমরা গাড়ি অ্যারেঞ্জ করি অ্যান্ড এভরিথিং সবকিছু ম্যানেজ করে ফেলি। খুব ভাগ্যবশত আমরা একটা মিনি বাস অ্যারেঞ্জ করতে পারি অ্যান্ড সেটা করেই সবাই চলে যাচ্ছিলাম বাঁশবাড়িয়া সি বিচ। অ্যান্ড এরপর সময় থাকলে প্ল্যান ছিল আকিলপুর সি বিচ ঘুরে আসবো। So first we are heading to Bashbaria sea beach and তারপর Akilpur. It's going to be super fun, so stay tuned.
निकली उनसे आगे हवा में बह रही है जिंदगी।
গান বাজনার গল্প করতে করতে আমরা কিন্তু বাঁশবাড়িয়া সি বিচ পৌঁছে যাই, কারণ সীতাকুণ্ড থেকে খুব বেশি একটা দূরে না। আর তোমরা যারা চট্টগ্রাম শহর থেকে যাবা তারা কিন্তু বাঁশবাড়িয়া বাজারে নেমে সেখান থেকে সিএনজি পেয়ে যাবা, যেগুলো জনপ্রতি ভাড়া 20 টাকা। সিএনজি গুলো কিন্তু লোকাল সিএনজি, তোমরা কিন্তু চাইলে রিজার্ভ করেও একেবারে ডিরেক্ট বাঁশবাড়িয়া সি বিচে চলে যেতে পারো। So finally we are here Bashbaria sea beach. এই জায়গাটা এত সুন্দর, একদমই তোমাকে কক্সবাজারের ইনানি বিচের ফিল দিবে।
आसमां में ख्वाबों के परिंदे।
Look at my prettiest Nanu. নানু কিন্তু আমাদের সাথে ট্যুরে গিয়েছিল আর অনেক বেশি এনজয় করেছিল। মাই আম্মু, খালামণি, অ্যাকচুয়ালি সবাই গিয়েছে অ্যান্ড সবাই এত বেশি এনজয় করেছে, তোমরা কিন্তু ভ্লগটা দেখলেই বুঝতে পারবা।
जाएंगे कहाँ।
আচ্ছা, তোমরা কি জানো বাঁশবাড়িয়া সি বিচে জোয়ারের সময় পানির নিচে থাকা ব্রিজটা হাঁটার সময় কিন্তু উঁচু হয়ে ওঠে, যা সত্যি রোমাঞ্চকর। আর আকিলপুর সি বিচের সূর্যাস্তের কথা কি বলবো, এই দৃশ্য এত সুন্দর এত সুন্দর যে বারবার দেখতে ইচ্ছে করবে। একটু পরেই তোমাদেরকে আকিলপুরে গিয়ে সূর্যাস্ত দেখাবো। কাজিনরা সবাই মিলে যদি কোথাও ঘুরতে যায় আমাদের রং ঢঙের কিন্তু কোনো কমতি হবে না, বরং একটু বেশিই থাকবে। তোমরা যারা আমার মতো কাজিনদের সাথে বেড়ে উঠেছো, কাজিনদের সাথে একসাথে ঘুরতে যাও, তোমরা জানো কাজিনদের সাথে সময় কাটানো মানে শুধু মজা না, অনেক অনেক মেমোরিজ ক্রিয়েট করা, তাদের সঙ্গে হাসি, ঝগড়া, খুনসুটি সব কিছুই যেন একটা কমপ্লিট প্যাকেজ হয়ে যায়। বাঁশবাড়িয়া সি বিচের আগেও একবার আসা হয়েছে, কিন্তু তখন আমার এতটা সুন্দর লাগেনি যতটা সুন্দর এখন আমার লাগছে। আমি জানি না বিজয় দিবস উপলক্ষে এই সবকিছু ডেকোরেশন করা হয়েছে নাকি প্রত্যেক দিনই এই ডেকোরেশন থাকে। তোমরা যারা এই রিসেন্টলি গিয়েছো তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা এরকম সুন্দর ডেকোরেশন কি সবসময় থাকে কিনা।
এখানে আমার সুন্দরী দুই খালামণি সুন্দর করে পোজ দিয়ে বসে আছে যেন ওদেরকে ছবি তুলে দিই। আর দেখো না, ওদেরকে ছবি তুলতে গিয়ে দেখো পুরো গোষ্ঠী শুদ্ধ হাজির হয়ে গিয়েছে। আমাদের অলওয়েজ এমনই হয়, কোনো একটা ছবির জন্য কেউ পোজ দিলেই সেখানে দেখা যায় 4-5 জন এসে ভিড় করে। আর এখানে আমার আম্মুকে দেখো সুন্দর করে সাগর পাড়ে বসে সাগর কন্যার মতো সাগরটাকে উপভোগ করছে। দুপুরে খেয়েই আমরা দুটোর দিকে বের হয়ে পড়েছিলাম, অ্যান্ড যেটা ছিল খুবই অড একটা টাইম। তোমরা যদি এখন এর মধ্যে যাও তাহলে একটু দেরি করে বের হয়েও বা ওয়েদার দেখে বের হয়েও, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন মাথার উপর ঠিক রোদটা ছিল, আর ওইখানে গিয়েই আমরা এত রোদের মধ্যে দাঁড়াতেই পারছিলাম না। এখানে সমুদ্রের পাড়ে বসে বসে সবাই ভিটামিন ডি খাচ্ছিলাম। এটা অবশ্য একদিক দিয়ে ভালোই হয়েছে। আমাকে যখন কেউ কখনো প্রশ্ন করে যে সাগর ভালো লাগে নাকি পাহাড়, আসলে আমি খুবই কনফিউজড হয়ে যাই। কারণ সাগর পছন্দ করে না এমন মানুষ যেমন খুঁজে পাওয়া যাবে না, ঠিক তেমনই পাহাড় পছন্দ করে না এমন মানুষও খুঁজে পাওয়া যায়। একদম ঠাডা মারা রোদের মধ্যে পুরো দুপুরটা আমরা এখানে কাটিয়েছি। এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেল বিকেল ছুঁই ছুঁই। তো এই টাইমটাতে আমরা মনে করলাম যে আকিলপুর যেয়ে একটু দেখি, বাট আকিলপুর যাওয়ার পরও আসলে রোদ তেমন একটা কমেনি, একটু পরেই তোমরা দেখতে পাবা। এই রোদের মধ্যে এনজয় করতে করতে সবাই দেখো কেমন যেন ঝিমিয়ে পড়েছে, একটু রেস্ট করে নিচ্ছিল গাড়ির মধ্যে। একদিক দিয়ে ভালোই হয়েছে। চেষ্টা করো আকিলপুরের ব্যানারটা উপরে দেখাতে গিয়ে ব্যর্থ হলাম গাইস, আমাকে তোমরা ক্ষমা করে দিও। আকিলপুর যাওয়ার সময় দুই পাশের রাস্তার সৌন্দর্য আমাকে বরাবরই মুগ্ধ করেছে। ও আমরা কিন্তু চলে এসেছি। আকিলপুর থেকে বাঁশবাড়িয়ার ডিস্টেন্স খুব একটা বেশি না, সো তোমরা যদি ডে ট্যুরের প্ল্যান করো তাহলে কিন্তু ম্যাপ দেখে প্ল্যান করলে খুব ইজিলি তোমরা খুব শর্ট পিরিয়ড অফ টাইমে অনেক জায়গায় ঘুরতে পারবে। আকিলপুর গিয়েও দেখি সেম সিনারি, মানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে ডেকোরেশন করা। I think এটা 16 ডিসেম্বর উপলক্ষে করেছে, অ্যাকচুয়ালি আমি জানি না। এরপর যদি তোমরা কেউ গিয়ে থাকো আমায় কিন্তু কমেন্ট করে জানাইও যে সবসময় কি এরকম ডেকোরেটেড থাকে কি। আর এই যে দেখো আমার নানু কিন্তু একদমই এক্সস্টেড অ্যান্ড টায়ার্ড হয়ে গিয়েছে।
আরেকজন দেখ না।
এই জায়গাটাতে আমি একটা রিল বানিয়েছি। আমার খুব শখ ছিল যে কাশ্মীর গিয়ে একটা বলিউড ভাইব দিয়ে একটা গান দিয়ে সুন্দর করে রিল বানাবো। যাই হোক, গরিবের কাশ্মীর ভেবে সুন্দর করে আমি একটা রিল বানিয়ে ফেলেছি, আর তোমরা কিন্তু এই রিলটা অনেক পছন্দও করেছো। <laughs> এখানে আমার কাজিনরা বসে বসে পোজ দিচ্ছে, আর ওদেরকে বোকা বানিয়ে আমি ভিডিও করছিলাম।
ভিডিও।
এবার আর বোকা বানালাম না, ওদেরকে বলে সত্যি একটা ভিডিও করে নিলাম। অ্যাকচুয়ালি এই জায়গাগুলো এত সুন্দর, বারবার শুধু ভিডিও আর ছবি করতে মন চায়, তাই না? এরপর আমরা একটা স্পট খুঁজে পেয়েছি। অ্যাকচুয়ালি আবির এই স্পটটা খুঁজে পেয়েছে অ্যান্ড আমাদেরকে সবাইকে ওইখানে একটু বসার জন্য নিয়ে যায়। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, যদিও একটু খ্যাতভাবে সাজাইছে, বাট এনিওয়েজ একটু রেস্ট নেওয়ার জন্য কিন্তু পারফেক্ট। যেহেতু আমরা এত রোদের মধ্যে অনেকক্ষণ ওইখানে বসেছিলাম, আর ওইখানে কিন্তু খুব একটা বসার জায়গাও ছিল না, তাই জন্য অনেক ভিড় ছিল। সো বসার স্পেসগুলো কিন্তু সবগুলো ফিল আপ হয়ে গিয়েছিল। তো এই জায়গাটা কিন্তু খুবই ভালো। আর আকিলপুরের ভিতরেই কিন্তু তোমরা এরকম রেস্তোরাঁগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা চাইলে চা খেতে পারো। তারপর নেভালের যে সুন্দর এই মচমচে পেঁয়াজুগুলো আছে ওগুলো কিন্তু এখানে বিক্রি করে, যদিও নেভালের টেস্ট এখানে পাবা না।
এই রেস্তোরাঁর ফ্রন্টে কিন্তু সুন্দর করে গেট দেওয়া আছে, সো তোমরা আকিলপুরের ভিতরে ঢুকলে একটু আগালেই দেখতে পাবা যে এই রেস্তোরাঁগুলো কিন্তু এক সাইডে সবগুলো করা, আর গেট দিয়ে ঢুকলেই কিন্তু সুন্দর এরকম দোলনা পেয়ে যাবা। এই যে দেখো দোলনা খালি পেয়ে কিন্তু আমার খালামণি কাজিন সবাই দোল খাচ্ছে। আমি একটু দোল খেতে চেয়েছিলাম কিন্তু সবার জন্য আসলে আর কোনো স্পেসই পেলাম না। এদিকে আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছি, আর এখানে আমরা দেখো লাভ শেপ বানাতে যাচ্ছিলাম, আর দুজনে মিলে একটা লাভও বানাতে পারলাম না।
সূর্যের দিকে যাবো।
বেসিক্যালি সূর্যাস্ত দেখার জন্যই আমরা সেই 4টা থেকে ওয়েট করছিলাম। একদম 3:30টার দিকে আমরা এখানে পৌঁছেছি, আর এতক্ষণ আমরা ওয়েট করেছি শুধু সূর্যাস্ত দেখার জন্য, কারণ সমুদ্রের সাথে সূর্যাস্তের যে সুন্দর একটা মিলন হয় এটা আসলে অসম্ভব সুন্দর লাগে। আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে সূর্যাস্ত দেখার জন্য, আর একটু পরে তোমরা পারবে যে কত দ্রুত সূর্যটা অস্ত চলে যায়, নিমিষেই একদম মিলিয়ে যায় সাগরের সাথে। সূর্যাস্ত দেখে আমরা সন্ধ্যায় রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে সবাই। আর এখানে দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে সবাই ঝিমাচ্ছে, শুধু আমি আর শেলি খালামণি ছাড়া পিছনে দেখতে পাবা যে সবাই ঘুমাচ্ছে, সবাই এত বেশি টায়ার্ড ছিল। সো এই তো that was it for today. See you guys in my next vlog, then stay tune. আল্লাহ হাফেজ।